এই সমাজে সবাই সবার স্বার্থ বোঝে। একজন উকিল চাই আপনি ঝামেলার মধ্যে পড়ুন, একজন ডক্টর চাই আপনি অসুখে পড়ুন, একজন পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, একজন ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়ারিং নষ্ট হয়ে যাক, একজন বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে বাড়ি কিনতে না পারেন, একজন মুচি চাই আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, একজন ব্যাংকার চাই আপনি লোন নিয়ে ঋণগ্রস্ত হন, একজন প্রাইভেট টিচার চাই আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। এই সমাজে শুধুমাত্র চোরই চাই আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটাই কিন্তু প্রমাণিত। তিনটি জিনিসের সম্মান নষ্ট করে: এক চুরি, দুই মিথ্যা, তিন চিটিংবাজি। তিনটি জিনিস জীবনে একবারই আসে: এক পিতামাতা, দুই সৌন্দর্য, তিন যৌবন। তিনটি জিনিসে ভরসা করলে আপনার জীবন শেষ। এক, নদীর পাড়ে যদি থাকে আপনার বাড়ি, দুই ব্রেক ছাড়া গাড়ি, তিন ঘর ছাড়া নারী। তিনটি জিনিস জীবন থেকে দূরে ঠেলে দাও: এক হিংসা, দুই অভাব, তিন সন্দেহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: এক ভালো কাজ, দুই পর উপকার, তিন সুসন্তান। তিনটি জিনিস অভ্যাস করো: ভালোবাসা, ভক্তি, সততা। তিনটি জিনিসকে নিজের আয়ত্তে রাখা দরকার: রাগ, লোভ, মন। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা দরকার: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো: কথা, পদক্ষেপ, কলম। তিনটি জিনিস থেকে দূরে থাকো: মিথ্যা বলা, অহংকার করা, অন্যকে অভিশাপ দেওয়া। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হয়। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার তার যোগ্যতা আছে। এই দুনিয়ায় সবচেয়ে বড় অন্ধ সেই মানুষটি যে নিজের দোষ চোখে দেখে না। সব থেকে বড় অশিক্ষিত সেই মানুষটি যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো করে কাঁদছ, তারপরেও যদি সৃষ্টিকর্তা তোমাকে না দেয়, তবে তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতি করছিল। পরমেশ্বর কখনোই ক্ষতি চায় না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম পরিকল্পনাকারী। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় যেন তোমার কাছে না থাকে। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। অন্যের আচরণে নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট করা উচিত নয়।
যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ইচ্ছা হয় না, কিন্তু ভালোবাসার মানুষরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়। সবার জীবনেই সমস্যা বর্তমান, কেউ ঘাবড়ায় আবার কেউ ঘাবড়ায় না। সমস্যা যদি থাকে তার সমাধান নিশ্চয়ই থাকবে। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। কখনো কখনো মাত্রাতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসভ্য বানিয়ে দিচ্ছে হাজারো গুণ। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত, জীবন যুদ্ধে সে তত বেশি দক্ষ। কোন নারী যদি ঘরের ঝামেলা ঘরের মধ্যেই মিটিয়ে রাখতে পারে, তবেই সেই সংসারে শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরের দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকেই তৈরি হয়। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুই শেখে না তার দুঃখ চিরকাল থেকে যায়। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন সে চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। মানুষের সাথে যত মেলামেশা করবেন তত বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ, দুটো অভিজ্ঞতাই আপনাকে নতুন শিক্ষা দিয়ে যাবে। যদি কখনো তুমি কারো চেহারার প্রেমে পড়ো, তাহলে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু যদি তুমি কথার প্রেমে পড়ো, তুমি তাকে কোনো দিনও ভুলতে পারবে না। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা হোক ভালোবাসা কিংবা বন্ধুত্ব। যেটাই অতিরিক্ত দেখবেন সেটাই আগে ঠকাবে। সারাদিন অনলাইনে থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স ফাঁকা, তাহলে বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই, আপনি একদম একা। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কি কি চায় জানেন? যা চায় তা হলো, সে চায় ছেলেটা তাকে পৃথিবীর সবচেয়ে বেশি গুরুত্ব দিক, এমনকি তার পরিবারের থেকেও। কিন্তু আফসোস, বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না।